সোফিয়া, পানি দাও। দিন জামানা অনেক খারাপ হয়ে গেছে, তাড়াতাড়ি পানি দাও। এই যে পানি নাও। এত টেনশনে কেন? কি হয়েছে? আমার একটু শপিংয়ে যেতে হবে। শপিংয়ে যেতে হবে মানে কি? বাসা থেকে বেরোয়া যাবে না? কি লাগবে আমাকে লিস্ট করে দাও, আমি নিয়ে আসবো। কোনো শপিংয়ে যাওয়াটাও হবে না। আজকালকার দিন জামানা অনেক খারাপ, মেয়ে মানুষ বাসায় থাকতে হবে। এটা কেমন ধরনের কথা? আমার শপিং, আমার কেনাকাটা লাগবে, আমার তো অনেক পার্সোনাল জিনিসও লাগতে পারে না, সেটা তো আমি তোমাকে বলতে পারি না। মা দেখো না, আমি একটু শপিংয়ে যাব আমি বলছি, কিন্তু ভাইয়া যাইতে দিতেছে না। ভাইয়া বলতেছে দিন জামানা নাকি অনেক খারাপ, বাসা থেকে বেরোয়া যাবে না। তাকে বলতে বলতেছে, এটা কি সম্ভব বলো? আমার তো একটা পার্সোনাল জিনিসও লাগতে পারে, আমি আমার ফ্রেন্ডদের সাথে যাব, এখন সে আমাকে বের হতে দিবে না। এইসব কাহিনী তো আর ভালো লাগে না। আচ্ছা ঠিক আছে, আমি ওর সাথে কথা বলতেছি। দেখ তো কে আসছে, যা দেখ তো, আগে দেখ গিয়ে, তারপর আমি কথা বলতেছি, যা। মা শুনছো, পাশের ফ্ল্যাটে এক মেহমান আসছে, সেই মেয়েরে তোমার ছেলে কি কি যেন বলে আসছে, বিচার নিয়ে আসছে, চলো তাড়াতাড়ি। শাওন বাবা, তুমি না একটু আগে বললা যে দিন জামানা অনেক খারাপ, তোমার বোনকে বাসা থেকে বেরোইতে দেওয়া যাবে না, সে তুমি গিয়ে আবার একটা মেয়েকে টিস করে আসছো? তুমি যে এত সচেতন আমি আবার বুঝতে পারি নাই বাবা। না আমা, নাম জিজ্ঞাসা করছিলাম, নাম নতুন দেখছি তো সিঁড়িতে, নাম জিজ্ঞাসা করছিলাম, তেমন কিছু না। মিথ্যা কথা কইছে তোমার কাছে আইসা, মিথ্যা কথা বলছে। আমি কি এরকম করতে পারি? হ্যাঁ বাবা, তোমার থেকে দুনিয়াটা আমি কমই দেখছি, এটা তো আমি বুঝে গেলাম। একটা মেয়ে বাসায় এসে বিচার দিয়ে গেল, সে মিথ্যা বলতেছে, কিন্তু তুমি সত্য বলতেছো, তোমাকে আবার বিশ্বাস করতে হবে, কারণ তুমি আমার পেটের সন্তান যে, এই জন্য। কেউ তোমার নামে খারাপ করলে সে দোষী, কিন্তু তুমি খারাপ করলে সেটা দোষী না। আমি যে এটা মানে আমি যে এরকম না বাবা, আমি তো এটা করতে পারবো না। ওই মেয়েটা ভালো না আম্মা, মিথ্যা কথা বলে গেছে, তুমি ওইটাই বিশ্বাস করলে আম্মা? তুমি তোমার ছেলেকে বিশ্বাস করলে না? ওই মেয়েটা খারাপ। যেই ছেলে মানুষ কিংবা পুরুষ মানুষের কাছে বাহিরের একটা মেয়ে নিরাপদ না, তাহলে বাসায় একটা মেহমান আসলে কিভাবে নিরাপদ থাকবে বাবা? তুমি বাহিরে, বাসার বাহিরে গিয়ে আমার নাম ডুবাই আসো, তাহলে ঘরে যেতে পারবে না, তার কি গ্যারান্টি আছে বাবা? আমি অনেক দুঃখিত এবং লজ্জিত যে আমি তোমার কথাটা বিশ্বাস করতে পারছি না। এত সহজে কেউ কারো উপরে আঙুল তুলতে পারে না, তো তোমার উপরে আঙুল উঠছে, সে তো খারাপই তো তোমার মধ্যেও আছে, এতটুকু জ্ঞান তো আমার ভিতরে আছে বাবা। তুমি বের হয়ে যাবে। অ্যাকচুয়ালি।